বেলুড়ে অ্যাসিড হামলা, চাঞ্চল্য ভোট বাগান এলাকায়। ঘুমন্ত অবস্থায় ঘরের ভেতরে ওই তরুণীর শরীরে অ্যাসিড ছুঁড়ে মারা হয় বলে অভিযোগ। গতকাল রাত একটা নাগাদ ঘটনাটি ঘটে। গুরুতর জখম অবস্থায় তরুণী হাওড়া জেলা হাসপাতালের বার্ন ইউনিটে চিকিৎসাধীন। ঘটনার তদন্তে বেলুড় থানার পুলিশ। বৃহস্পতিবার সকালে ঘটনাস্থলে যান হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। ঘটনাস্থল পরিদর্শন করার সাথে সাথে খতিয়ে দেখেন তারা। কে বা কারা এই ঘটনায় জড়িত তা জানার চেষ্টা চলছে। হাওড়া সিটি পুলিশের ডিসিপি নর্থ বিশপ সরকার জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা হয়েছে। তবে ঘরের দেওয়ালে যে ঘুলঘুলি রয়েছে সেখান থেকে অ্যাসিড জাতীয় কিছু তরল ঘরের ভিতরে ছুঁড়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। তাতেই ওই তরুণী ও তার মা জখম হন। তবে মায়ের আঘাত খুব একটা বেশি নয়। তদন্ত শুরু করা হয়েছে।
মানে এখন অবধি আমরা যেটা কমপ্লেন পেয়েছি আর কি, মানে এখানে ছজন মোট শুয়েছিলেন রাতে। ওই আপনারা হয়তো ওখানে দেখেছেন একটা ঘুলঘুলি টাইপের বানানো আছে, মানে সাত আটটা ইট মিসিং আছে এয়ার সার্কুলেশনের জন্য। তো এনাদের যেটা কমপ্লেন আছে সেটা হচ্ছে রাত্রিবেলা কেউ কোনো অ্যাসিড জাতীয় কোনো ইয়ে ছুঁড়ে ফেলেন। বেসিক ইঞ্জুরি একজনেরই আছে, সে হাওড়া হসপিটালে আছে, আর তার মায়ের মডারেট ইঞ্জুরি আছে, বাট ঠিক আছে এখন।
ওই তরুণীর পরিবারের লোকজন ও প্রতিবেশীরা ঘটনার কারণ সম্পর্কে কিছুই জানাতে পারেননি। তবে প্রত্যেকেই অবিলম্বে দোষীর গ্রেফতারের দাবি করেছেন। পুলিশের প্রাথমিক অনুমান, যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তারা ওই তরুণীর পরিচিত। ব্যক্তিগত আক্রোশ থেকে এই হামলা বলে মনে করা হচ্ছে।
वो वो जब जब जलने लगी है पर देह में धुआं जब बिकने लगा तब बोले बचाओ बचाओ, तब हम लोग उठे हैं। नहीं, हम लोग तो कि हम लोग तो किसी के साथ दुश्मनी नहीं है, लेकिन कौन क्या किया हम लोग नहीं देखे हैं। पता आज हम लोग के साथ हुआ, कल किसी और के साथ होगा। हम लोग इंसाफ चाहते हैं।
হ্যাঁ, খুব আমরা দুঃখজনক, মানে কালকে রাত্রে বা বারোটা পঞ্চাশে এরকম একটা ঘটনা হয়েছে। তা- তারপরে আমরা পু- পুলিশকে ডেকেছিলাম, পুলিশ এসছে, রাত থেকে পুলিশ তদন্ত করছে। এটা খুবই দুঃখজনক ঘ- ঘটনা, মানে এরকম আমাদের কামনা ছিল না। এই প্রথম আমরা ভোটবাগানে দেখলাম এরকম একটা এ- অ্যাসিডের হামলা হয়েছে। এখন আহ, মেয়েটা বা হাওড়া হসপিটালে আছে, ও মানে আহ, ওখানে চিকিৎসা চলছে।
তো কারা করলো বা কে এই ঘটনা জড়িত জানা যায়?
এখন এখন কিচ্ছু জানা যাচ্ছে না। ওর বাবা থেকে, মা থেকে, ওর ভাই থেকে আমরা জিজ্ঞেস করলাম যে যদি কারোর উপরে সন্দেহ থাকে তো তোমরা ব- বলতে পারো, কিন্তু কেউ মানে কিছু বলছে না।
তো বাড়ি
তবু আমি ত- পুলিশকে বলেছি কি খুঁজে বার করতেই হবে।
বাড়ি।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.